আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমরা দেখব নবম দশম শ্রেণী অনুশীলনী নয় পয়েন্ট একের আঠারো নম্বর। আঠারোটা দেখো কি বলা হয়েছে, cot A plus tan B by cot B plus tan A সমান cot A into tan B. তাহলে কী করবো আমরা, এটা বাম পক্ষ ধরে ডান পক্ষ এটা প্রমাণ করব। তাহলে চলো করি। দেখো আমাদের লেফট হ্যান্ড সাইড এটা দেওয়া আছে। এরপর কি করা যায়, উপরে আমাদের যা আছে তাই থাকবে, উপরে কোনো পরিবর্তন হবে না। Cot A plus tan B, দেখো নিচে আমরা ভাঙাবো, কটের সূত্র আমরা কি জানি ওয়ান বাই টেন, তাহলে কট বির পরিবর্তে হবে আমাদের ওয়ান বাই টেন বি, এখানে প্লাস আছে প্লাস দেবো। একইভাবে টেনের সূত্র কি জানি আমরা, টেনের সূত্র জানি হচ্ছে ওয়ান বাই কট, তাহলে হবে ওয়ান বাই কট এ। আশা করি এটুকু বুঝতে পারছো, শুধু কট এবং টেনের সূত্র বসাইছি নিচে। এরপর দেখো উপরে আমাদের যা আছে তাই থাকবে, নিচে এটুকুর মধ্যে আমি লসাগু করব। টেন বি আর কটের লসাগু হবে tan B into cot A. লসাগুর নিয়ম তো তোমরা জানো, নিচেরটাকে নিচেরটা দ্বারা ভাগ, ভাগফল দ্বারা উপরটাকে গুণ। তাহলে টেন বি ইন্টু কট একে যদি টেন বি দ্বারা ভাগ দিই, টেন বি টেন বি কাটা যাবে, থাকবে কট এ, আর কটের সাথে ওয়ান গুণ করলে হবে কটেই। তারপর এখানে প্লাস আছে প্লাস দেবো। একইভাবে এটাকে এটাতে ভাগ দিলে কটে কটে কাটা যাবে, থাকবে টেন বি, আর টেন বির সাথে ওয়ান গুণ করলে হবে টেন বি। তারপরে দেখো এইটুকুর সাথে এইটুকু কি আকার আছে, ভাগ আকারে আছে, এটাকে আমরা গুণ করে দেবো। তাহলে এখানে থাকবে আমাদের cot A plus tan B, এটা ভাগ ছিল, এটা করলাম গুণ, গুণ করলে আমরা কি জানি উল্টে যায়, নিচেরটা উপরে চলে যায়, উপরেরটা নিচে চলে আসে। তাহলে টেন বি ইন্টু কট, এটা নিচে ছিল, এটা চলে যাবে আমাদের উপরে, ten B into cot A, আর উপরে ছিল cot A plus tan B, এটা নিচে চলে আসবে। দেখো এখানেও cot A plus tan B, এখানেও cot A plus tan B, এই দুটো ভাগাকারে আছে না, তাহলে এই দুটা কাটা যায়, আমাদের থাকে টেন বি ইন্টু কট এ। তাহলে আমরা লিখবো tan B into cot A, একটু সাজায় লিখে দিই cot A into tan B. এটা আমাদের দেখো উত্তরে বের করতে বলছিল রাইট হ্যান্ড সাইডে, এই যে cot A into tan B, এটা আমাদের রাইট হ্যান্ড সাইড। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছো। সকলেই ভালো থাকো, আল্লাহ হাফেজ।